এবার বড়সড় দুর্ঘটনা দুর্গাপুরে। নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারে উঠে ঝুলে গেল ট্রেলারের ইঞ্জিন। শনিবার মধ্যরাতে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে ১৯ নং জাতীয় সড়কের ওপর ডিভিসি মোড়ের উড়ালপুলে। অল্পবিস্তর আহত চালক ও খালাসি। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। জানা গিয়েছে, তারের বান্ডিল বোঝাই ট্রেলারটি ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের উপর উঠে যায়। ট্রেলারটি ভর্তি থাকায় নিচে পড়ার থেকে আটকে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় চালক ও খালাসি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।